হ্যাঁ রে মানিক, তুই যে আমরার হবু মামির প্রেমে পড়লি, অহন এত প্রেম গেল কোথায়? মামার বিয়ের কথা শুনে সব হাওয়া হয়ে গেল নাকি?
আরে না, সেই জন্য না,
তাইলে কি জন্যি?
এর ভেতরে একটা অন্য ঘটনা ঘটে গিয়েছে।
অন্য কাউরে মনে ধরছে নাকি? হ্যাঁ, সেইটা আবার কিটা?
আমাদের যাত্রা দলে নতুন একটা নারী এসেছে, সুন্দরী নারী, হুরপরির মতো দেখতে।
আচ্ছা, এই জগতের কোন মেয়েটারে তোর হুড়পুরি মনে হয়েছে না, আর কোন মেয়েটা তোর মনে ধরছে না?
আরে ধুর বোকা, জুলেখা বিবির আগে যদি আমি এই হুরপরিরে দেখতাম তাইলে কি আমি জুলেখা বিবির প্রেমে পড়তাম?
আচ্ছা চল, বিয়ে বাড়ির অনেক কাম পড়ে আছে,
যা যা যা, তোরা যে যার খুশি যেখানে চলে যা, যে কাজ খুশি কর মামার বিয়েতে। কিন্তু আমি এই মানিক চান মামার বিয়েতে এমন একটা উপহার দেব, আমি আমার যাত্রা দল বলাকা অপেরাকে নিয়ে আসবো। সেখানে গ্রামবাসী দেখবে বিয়ের দিন যাত্রা পালা, হই হই কাণ্ড, রই রই ব্যাপার, সবাই আনন্দিত হবে, খুশি হবে। কেউ যদি মুগ্ধ না হয় তাহলে আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিস।
তাইলে তো খুবই মজা হইব।